আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন? আমরাও ভালো আছি, আপনারা ভালো আছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা আজকে একটা নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আইটেল। আইটেল একটা ব্র্যান্ড, একটা মোবাইল ব্র্যান্ড, যেটা আসলে স্মার্ট ওয়াচ বাজার আনছে। তো এটা সম্বন্ধে আসলে বুঝো না, আমি একটা টেস্টিং করছি বা সব কিছু করছি। আইপিএস সিক্সটি সেভেন এটা, তো আইপিএস সিক্সটি সেভেন যে ওয়াটার রেজিস্ট্যান্ট, এটা তো সবাই জানি, কিন্তু আমি এটা দেখছি রান র্যান্ডম চালিয়ে দেখলাম যে এটা কোনো এটা এটা ফাটাফাটি একটা জিনিস। তো আমার কাছে ভালো লাগছে। এটার মডেলটা হচ্ছে, এটা হচ্ছে মডেলটা হচ্ছে I S W O zero one three. এটা মডেল হচ্ছে I S W zero one three. এটা স্মার্ট ওয়াচটার মডেলটা একটু ডিফিকাল্ট বলতে, কিন্তু ডিফিকাল্ট বলতে গেলেও খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ। আজকে আনবক্সিং করে দেখাবো। তো ভিউয়ার্সটা হচ্ছে ভিউয়াররা হচ্ছে না টেনে পুরো ভিডিওটা দেখেন, দেখতে থাকেন, তাহলে এটা সম্বন্ধে বুঝতে পারবেন কেন এটা ভালো বলতেছে। আর আইটেলের প্রত্যেকটা ওয়াচ এক বছর ওয়ারেন্টি আছে। যেহেতু ওরা মোবাইল কোম্পানি, মোবাইল কোম্পানি তো অবশ্যই একটা বেটার জিনিসটা তৈরি করবে, কেননা আইটেল একটা বড় কোম্পানি, আপনি গুগল বা ফেসবুক বা যে কোনো কাছে একটা সার্চ দিয়ে দেখতে পারবেন, খুব বেটার একটা প্রোডাক্ট, একদম বেস্ট একটা প্রোডাক্ট করছে। আমার কাছে কোয়ালিটি ভালো লাগছে। এটার হচ্ছে hundred sports, hundred plus sports mode আছে। আইপিএস সিক্সটি এইট তো বললামই, ব্যাটারি এমবিএস ভালো আছে, ব্লুটুথ কলিং আছে, তারপরে চার্জ বেগার তো পাঁচ সাত দিন চার্জ থাকে। তো আমার দেখার মতো বাজেট অনুযায়ী, মানে এক বছরের ওয়ারেন্টি সহকারে যে প্রোডাক্ট করছে, এই প্রোডাক্টের বেস্ট একটা প্রোডাক্ট করছে বর্তমানে। তো আজকে আনবক্সিং করে দেখাই, আনবক্সিং করে দেখাইলে এটা সম্বন্ধে আরো কিছু ভালো কিছু বোঝা যাবে যে ভিউয়ার্সরা না বেশি কথা না বলে আনবক্সিং করাটাই বেটার। তো বললে তো অনেকক্ষণই বলা যায়, তো একটু দেখেন, দেখলে বোঝা যায় যে এটা কতটা শক্তপোক্ত একটা প্রোডাক্ট। দেখেন আমার কাছে ভালো লাগছে, কেন ভালো লাগলো বা কি যেন ভালো লাগলো এটা তো আসলে না দেখলে কেউ বুঝতে পারবো না। এটা যে শক্ত করছে, এটা সাধারণত খুলে নেবেন এমন কোনো অপশন নাই। দেখতে পাচ্ছেন প্যাকেটটাও ইউনিক করছে। এই দেখেন এক বছরে ওয়ারেন্টি কিন্তু লেখা আছে, এক বছরের ওয়ারেন্টি লেখা আছে, কোনো স্টিকার না, খোদাই করে দিয়ে দিচ্ছে এক বছরের ওয়ারেন্টি। তো আজকে দেখেন এটা হচ্ছে এনজয় বেটার লাইফ, ওদের একটা স্লোগান আছে। তো আমার কাছে আসলে শব্দটা ভালো লাগছে, এনজয় বেটার লাইফ। দেখেন দেখতে পাচ্ছেন যেমন ডিসপ্লে তেমন সব কিছু, মানে কোয়ালিটির আব্বা, এক চান্সে কোয়ালিটির আব্বা, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেমন সব কিছু একদম গুণগত মান বা সব কিছু মিলে একটা সেরা একটা প্রোডাক্ট। এই দেখেন দেখতে পাচ্ছেন, আমার কাছে ভালো লাগছে। আর এই সাইড থেকে একটু একটু কাটা কাটা করছে, কাটা কাটা করছে এই কারণে এটার মনে করেন দেখেন ডিসপ্লে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ডিসপ্লে কোয়ালিটি এখানে একটু করছে যে এখানে ঘাম টাম বা কিছু না কিছু না কিছু বসে। আর কলিং ফিচারটা স্পষ্ট সাউন্ড কোয়ালিটি। তারপরে হুইলটা কাজ করে, হুইলটা দেখেন, হুইলটা হচ্ছে এখানে পাঁচ সাতটা দিয়ে দিচ্ছে, ওয়াচ পেজ দিয়ে দিচ্ছে। তারপর আপনি ওয়াটস এই অ্যাপসের থেকে আরো কিছু করতে পারবেন। এখানে দেন calling feature, daily exhibition, health care, সব কিছু যা আছে একদম প্রত্যেকটা মিউজিক করে, হার্টবিট সেন্সার, অক্সিজেন সেন্সার, তারপর আপনার এখানে হচ্ছে ওয়েদার, মেসেঞ্জিং, ভয়েস কলিং, সব কিছু নাই এমন কিছু বলতে নাই। এখন টাচটা হচ্ছে এত ফাস্ট, তো ফাস্টের জন্য আগে চলে যায়। দেখেন অনেক সুন্দর একটা ওয়াচ, একদম শক্তপোক্ত, একদম কোয়ালিটিফুল একটা জিনিস। একদম বেল্টের কোয়ালিটি, তারপরে বেল্টটা আপনি খুব সুন্দর করে চেঞ্জ করতে পারবেন, একদম ইজিভাবে চেঞ্জ করতে পারবেন। বেল্টটা হচ্ছে twenty two M M belt, এটা একদম কমন একটা বেল্ট দিয়ে দিচ্ছে যে আপনি অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়। তো বেস্ট একটা কোয়ালিটি, এটার কথা বলেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অনেক বাইকার ভাইরা আছে যে একটা শক্তপোক্ত একটা ওয়াচ চাই ভাই, একটা ইউজ করবে। তো দামটা শোনার জন্য অনেকেই ওয়েট করতেছেন, দামটা বলতেছি, পুরো ভিডিওটা দেখেন, আমরা দামটা বলতেছি। তো একটু শক্তপোক্ত ওয়াচ চাই, যেহেতু আমরা একটু বাইক চালাচ্ছি, অনেক ইম্পর্টেন্ট লোক কল দিচ্ছে, পকেটটা মোবাইল বের করতে পারতেছি না। যখন মোবাইল বের করতে না পারবেন তখন এই ওয়াচটা দিয়ে কথা বলবেন, হ্যালো হ্যাঁ আমি বাইকে আছি, রাখো, পরে কথা বলতেছি। তো খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটার মডেলটা তো আমি একবার বলে দিচ্ছি, এটার মডেলটা যদি কেউ না কষ্ট হয়, আমার তখন বলতে যদি কষ্ট হয়, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিন আমাদের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে আমাদের পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর এটার সম্বন্ধে যদি আরও বিস্তারিত জানতে হয় অবশ্যই আমাদের থেকে কল দিবেন, মেসেজ দিবেন, সব কিছু করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা এটার উত্তর, সঠিক উত্তর আমরা দিয়ে দেবো। তারপর হচ্ছে আমরা বলে দিই, এটার হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এই আমরা ওয়াচ, যত ওয়াচের ভিডিও আছে আমাদের ভিডিওগুলো দেখেন, যতই ওয়াচ আছে আমরা সবগুলো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে দুশো টাকা অ্যাডভান্স নেই, মানে কনফার্ম অর্ডার হিসেবে দুশো টাকা নিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিই। অনেকজনে বলবেন যে ভাই দুশো টাকা দিব, তার গ্যারান্টেড কি? আসলে গ্যারান্টেড আমার প্রতিষ্ঠান, এটা আমি অনলাইন প্ল্যাটফর্ম না, আপনারা অনলাইনে দেখতেছেন কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম না, এটা আমি সব থেকে আমার নিজস্ব সব থেকে আমি এটা ভিডিও করতেছি। তো ভিউয়ার্সরা এটার দামটা বলে দিই, অনেকক্ষণ দামের জন্য ওয়েটিং করছে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেইশশো টাকা। এটার প্রাইস দিচ্ছি আমরা দু হাজার তিনশো টাকা। এটার দুই হাজার তিনশো টাকা দিচ্ছি এই কারণে পঁচিশশো টাকাটার প্রাইস দেওয়া লাগে, কিন্তু মার্কেট আসলে এটা একবার নতুন আসছে, জাস্ট মার্কেটে চেনার জন্য বা ইউজের জন্য একজন নিলে আরেকজন বলবে না প্রোডাক্টটা ভালো। তো বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা কোয়ালিটি। তো ভিউয়ার্স এই পর্যন্তই, আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর শপ। আপনি এক নাম্বার এসে যে কেউ বলবেন যে কোঅপারেটিভ মার্কেট কোথায়, কোঅপারেটিভ মার্কেট এসে দশ নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে যে সিঁড়িটা আছে সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠে গেলে আমাদের শপটা পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।